আপনি কি ইউরোপের সুন্দরতম দেশ পোল্যান্ডে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চাচ্ছেন? তো এখন আমি আপনাদেরকে বলবো আপনি বর্তমানে কোন কোন দেশ থেকে পোল্যান্ডে আসতে পারবেন। বর্তমানে আপনি বাংলাদেশ থেকে পোল্যান্ডে আসতে পারবেন না, মালয়েশিয়া থেকে পোল্যান্ডে আসতে পারবেন না, সৌদি আরব থেকে পোল্যান্ডে আসতে পারবেন না। তাহলে কোন দেশ থেকে আসতে পারবেন? আপনি যদি সিঙ্গাপুর, কাতার, কুয়েতে থাকেন তাহলে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে পোল্যান্ডে আসতে পারবেন, কারণ এই তিনটা দেশ থেকে ইজিলি ভিসা হচ্ছে। অন্যান্য দেশ থেকে বাংলাদেশে পোল্যান্ডের দূতাবাস নেই। বাংলাদেশ যারা আছেন তারা ইন্ডিয়াতে গিয়ে আপনার ফাইল সাবমিট করতে হবে। এবং মালয়েশিয়াতে যারা আছেন ম্যাক্সিমাম ওয়ার্কার হচ্ছে ই ভিসা, ই ভিসা দিয়ে আপনার পোল্যান্ড এমবেসি ফেস করা যায় না। আর সৌদি আরবে অ্যাপয়েন্টমেন্টের সিরিয়াল পাওয়া যায় না। তো আপনার যদি কুয়েত, কাতার এবং সিঙ্গাপুর এই তিনটা দেশে অবস্থান করে থাকেন এবং যদি আপনি কোনো কাজে পারদর্শী হয়ে থাকেন তাহলে ওই কাজের উপরে দেখেন আপনি কোনো ওয়ার্ক পারমিট বের করতে পারেন কিনা আপনার বিশ্বস্ত কারো মাধ্যমে, তাহলে আপনি ইজিলি ইউরোপের সুন্দরতম দেশ পোল্যান্ডে আসতে পারবেন। খুবই সভ্য একটা দেশ, শান্তশিষ্ট, ভদ্র, কোনো ব্ল্যাক মানুষ নেই। শুধু আমরা যারা বাঙালি আছি বা মিডল ইস্ট থেকে যারা আছি তারাই ব্ল্যাক, আর এদেশের মানুষ 100% হচ্ছে ফর্সা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তথ্যটা গুরুত্বপূর্ণ মনে হলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। পোল্যান্ডে আসেন, welcome to Poland.